নমস্কার শ্রোতা বন্ধু, মৌসম্বি বা সরবতী লেবু নাম শুনলেই মনে পড়ে যায় এক গ্লাস ঠান্ডা সতেজ রসের কথা। এটি একটি জনপ্রিয় সাইট্রাস ফল, দেখতে অনেকটা কমলার মতো হলেও স্বাদে একটু আলাদা, হালকা মিষ্টি আর টক মিশ্রিত। গরমের দিনে শরীর ঠান্ডা রাখতে এই ফলের জুড়ি মেলা ভার। এতে রয়েছে প্রচুর vitamin C, potassium, calcium, fibre ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে, হজম ঠিক রাখতে এবং ত্বক উজ্জ্বল রাখতে দারুণভাবে সাহায্য করে। আজকের এই ভিডিওতে আমরা জানব মৌসম্বির দারুণ সব উপকারিতা, প্রতি 100 গ্রামে পুষ্টিগুণ, কিভাবে খাওয়া সবচেয়ে উপকারী আর কারা এটি খাবেন বা কারা এড়িয়ে চলবেন। চলুন শুরু করা যাক। এবার জেনে নেই মাত্র 100 গ্রাম মৌসম্বি বা সরবতি লেবুর মধ্যে কি কি পুষ্টিগুণ লুকিয়ে আছে। প্রতি 100 গ্রামে মৌসম্বিতে থাকে প্রায় 42 ক্যালোরি, যা খুবই কম, তাই এটি ডায়েটের জন্য উপযুক্ত। এতে রয়েছে 88% জল, যা শরীরের জলীয় ঘাটতি পূরণ করতে এবং গরমে হাইড্রেট থাকতে সাহায্য করে। এতে আছে প্রায় 9 গ্রাম কার্বোহাইড্রেট, যা শরীরে ধীরে ধীরে শক্তি যোগায়। প্রোটিন 0.8 গ্রাম, যদিও পরিমাণে কম, তবে শরীরের কোষ মেরামতে সহায়তা করে। ফাইবার প্রায় 2 গ্রাম, যা হজমে সাহায্য করে ও কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, এতে রয়েছে ভিটামিন সি প্রায় 50 মিলিগ্রাম, যা আমাদের দৈনিক প্রয়োজনের প্রায় 80% পূরণ করে। এছাড়াও এতে সামান্য পরিমাণে ক্যালসিয়াম, পটাশিয়াম ও আয়রন আছে, যা হাড় শক্ত রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে এবং রক্তশূন্যতা প্রতিরোধে ভূমিকা রাখে। সব মিলিয়ে এই উপাদানগুলো একসাথে কাজ করে শরীরকে রোগ প্রতিরোধে শক্তিশালী করে, হজম উন্নত করে আর ত্বককে রাখে প্রাকৃতিকভাবে উজ্জ্বল ও সতেজ। এবার আসি মৌসম্বি বা সরবতী লেবুর অসাধারণ কিছু উপকারিতার কথায়। এই একটি মাত্র ফল আমাদের শরীরের ভেতর ও বাইরের যত্ন নিতে দারুণভাবে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। মৌসম্বিতে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা আমাদের ইমিউন সিস্টেমকে শক্তিশালী করে। নিয়মিত খেলে ঠান্ডা, কাশি, ভাইরাল ইনফেকশন ও মৌসুমি রোগ প্রতিরোধে সাহায্য করে। ত্বক উজ্জ্বল রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি ত্বকের কোষ পুনর্গঠন করে, দাগ, ছোপ ও বলিরেখা কমায়, ফলে ত্বক হয় মসৃণ, উজ্জ্বল ও টানটান।
হজমে সাহায্য করে। মৌসম্বির হালকা অ্যাসিডিক প্রকৃতি হজম রস বাড়িয়ে খাবার দ্রুত হজমে সাহায্য করে। এতে থাকা ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করে এবং পেটের সমস্যা কমায়। রক্ত পরিষ্কার করে। মৌসম্বি একটি প্রাকৃতিক ডিটক্স ফল। এটি শরীর থেকে টক্সিন বা ক্ষতিকর পদার্থ বের করে দেয়, ফলে রক্ত পরিষ্কার হয় এবং ত্বকেও তার প্রভাব দেখা যায়। হাইড্রেশন বজায় রাখে। গরমের দিনে শরীর দ্রুত জল হারায়। মৌসম্বিতে 80% বেশি জল থাকায় এটি শরীর ঠান্ডা রাখে এবং জলীয় ঘাটতি পূরণ করে, ফলে শরীরে এনার্জি বজায় থাকে। হৃদযন্ত্র ভালো রাখে। মৌসম্বিতে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। নিয়মিত মৌসম্বি খেলে হার্ট সুস্থ থাকে। ওজন কমাতে সহায়ক। এটি একটি লো ক্যালোরি ফল। এতে ফাইবার বেশি থাকায় দ্রুত পেট ভরে যায় এবং ক্ষুধা কমে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে যায়, যা ওজন কমাতে সাহায্য করে। সব মিলিয়ে বলা যায়, মৌসম্বি এমন একটি ফল যা শরীরকে ভেতর থেকে পুষ্টি দেয় আর বাইরে থেকে উজ্জ্বলতা এনে দেয়। এবার জেনে নিই মৌসম্বি খাওয়ার সঠিক উপায়। সকালে খালি পেটে এক গ্লাস তাজা মৌসম্বির রস খাওয়া যেতে পারে। এটি শরীরকে ডিটক্স করে, ভেতর থেকে শক্তি যোগায় এবং সারাদিন সতেজ রাখে। যাদের হজমের সমস্যা আছে, তারা দুপুরে খাবার খাওয়ার প্রায় 1 ঘন্টা পরে এক গ্লাস মৌসম্বির রস খেলে উপকার পাবেন। আপনি চাইলে সরাসরি ফল কেটে খেতে পারেন অথবা রস করে পান করতে পারেন। দুভাবেই এটি সমান উপকারী। তবে মনে রাখবেন, এতে চিনি বা লবণ মেশানো একেবারেই ঠিক নয়, কারণ মৌসম্বির প্রাকৃতিক মিষ্টি ও টক স্বাদই যথেষ্ট। এতে বাড়তি কিছু যোগ করলে পুষ্টিগুণ কমে যেতে পারে। এবার দেখি কারা মৌসম্বি খেতে পারেন আর কারা একটু সতর্ক থাকবেন। যারা খাবেন, যারা গরমে সহজে ক্লান্ত হয়ে পড়েন বা শরীরে জলীয় ঘাটতি অনুভব করেন, তাদের জন্য মৌসম্বি একদম উপযুক্ত। যাদের হজমের সমস্যা আছে বা খাবার হজম হতে দেরি হয়, তারাও নিয়মিত মৌসম্বি খেলে উপকার পাবেন। এছাড়া ত্বকে উজ্জ্বলতা বাড়াতে ও প্রাকৃতিক গ্লো পেতে চান যারা, তাদের জন্যও এই ফলটি আদর্শ। যারা খাবেন না, যাদের অ্যাসিডিটি বা গ্যাসের সমস্যা আছে, তাদের জন্য মৌসম্বির টক উপাদান অস্বস্তি বাড়াতে পারে, তাই এড়িয়ে চলাই ভালো। ডায়াবেটিস রোগীরা মৌসম্বির রস খেতে পারেন, তবে তাতে কোনোভাবেই চিনি মেশানো ঠিক নয়। আর যাদের ঠান্ডা বা কাশির সমস্যা রয়েছে, তারা বেশি পরিমাণে মৌসম্বি খাওয়া থেকে বিরত থাকুন। সব মিলিয়ে বলা যায়, মৌসম্বি হলো প্রাকৃতিক ভিটামিন সি এর এক অসাধারণ উৎস।
এটি শরীরকে ভেতর থেকে পরিষ্কার রাখে, ডিটক্স করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। তবে মনে রাখবেন, যে কোনো খাবারের মতোই মৌসম্বিও পরিমিত পরিমাণে খাওয়া উচিত। অতিরিক্ত খেলে এর টক স্বভাব কিছু ক্ষেত্রে গ্যাস বা অ্যাসিডিটি বাড়াতে পারে। প্রতিদিন শুধু একটি মৌসম্বি বা এক গ্লাস তাজা রসই যথেষ্ট, যা শরীরকে রাখবে সতেজ, হজমে সাহায্য করবে এবং ত্বকে এনে দেবে প্রাকৃতিক উজ্জ্বলতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন তথ্যভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। নমস্কার বন্ধু।